অসুস্থ রাজ্যপাল ভর্তি হাসপাতালে অসুস্থ রাজ্যপাল সিবি আনন্দ বোস হার্টে ব্লকেজ পাওয়া গিয়েছে তার তাকে কমান্ড হাসপাতালে ভর্তি করা হয়েছে সেখান থেকে রাজ্যপালকে আপেলো স্থানান্তর করা হতে পারে বলে সূত্রের খবর তার বাইপাস সার্জারিও হতে পারে বলে খবর মিলেছে রাজ্যপালকে দেখতে হাসপাতালে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়

এখন তো বিদ্যারপুরে যাচ্ছি প্রোগ্রাম আছে আজকে কালকে কালকে আমি প্রোগ্রাম করে আবার ফিরে আসবো সবাই ভালো থাকতে দেরি হয়ে গেছে